আরে আইতা তুমি আই বলছে।
প্রথমে তো নমস্কার সবাইকে। তো আমার মানে আমাদের পূজা কমিটির তরফ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, যাতে সবাই পুজোতে আসে, মাকে দর্শন করতে সবাই যাতে আসে। তো আর আপনি যেটা বলছিলেন, আমাদের এই পুজো থাকছে 9 দিনের জন্য। আর আমাদের মূর্তির উচ্চতা 40 ফুট, যেটা এবার চতুর্থ বছর পা দিল। তো আমরা এই প্রতি বছরই এরকম ত্রিপুরার সবচেয়ে বড় সরস্বতী মার পুজো হয়ে থাকে। আগামী দিনেও এটা জারি থাকবে, যাতে ত্রিপুরার সবচেয়ে বড় পুজো হয়ে থাকে আর কি।
সেটাই। কার উদ্যোগে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি আমাদের এএমসি ওয়ার্ড 40 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে পূজাটা করা হচ্ছে। হ্যাঁ, আমাদের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী আর আমাদের এক্স কাউন্সিলর জয়ন্ত চৌধুরী মহোদয়, আর উনি আমার এই পূজা কমিটির চেয়ারম্যানও, ওনার তত্ত্বাবধানেই আমরা এই পূজাটা করে থাকি।
বিশেষত্ব কি কিছু রয়েছে এবছর পুজো?
বিশেষত্ব বলতে দেখুন, আমাদের এখানে সাংস্কৃতিক সব কথা বলতে কি, আমাদের পুজোর মানে পুজোটার মানে নিয়ে 9 দিন ব্যাপী মেলা থাকছে। সেখানে সাংস্কৃতিক সন্ধ্যা, মূকাভিনয়, ছোটো কাঁচা কচি কাঁচা বাচ্চাদের থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ পর্যন্ত আমাদের মেলা থাকছে। আর গত 26 তারিখ আমাদের এখানে মেগা বর্ষা আঁকো প্রতিযোগিতা হয়েছিল। তো সব কটা মিলিয়ে সবার জন্য আমাদের এই কার্যক্রম থাকে, একটা প্রোগ্রাম থাকে।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমি এখানে যুব মোর্চা প্লাস আমাদের পূজা কমিটির আমরা সবাই মেম্বার আছি।